আচ্ছা, তো আমাদের কাছে একটা কোয়েশ্চেন এসেছে। কোয়েশ্চেনটা হচ্ছে যে ভাইয়া অ্যাডমিশন এত হার্ড কেন? অ্যাডমিশন এত হার্ড কেন? তো এটা নিয়ে কথা বলবে তোমাদের সবার প্রিয় মৃদুল ভাই। ভাই আপনি বলেন, অ্যাডমিশন হার্ড কেন?
অ্যাডমিশন আমাদের কাছে হার্ড মনে হয় কারণ আমরা এইচএসসিতে তেমন একটা ভালোভাবে পড়ি না।
হ্যাঁ।
লাস্টে গিয়ে অ্যাডমিশনের তিন মাসে আমরা অকুল পাথারে চলে যাই, পড়ে যাই। তখন আমাদের কাছে মনে হয় অ্যাডমিশন অনেক অনেক বেশি হার্ড। কিন্তু তুমি যদি এইচএসসি লেভেলে তোমার পড়াগুলো কমপ্লিটলি কভার করা থাকে, তুমি যদি থিওরিগুলো খুব ভালো মতো পারো, তখন দেখবে অ্যাডমিশনে গিয়ে তোমার কাছে ওইটা অত বেশি হার্ড লাগতেছে না, তুমি খুব সহজেই অ্যাডমিশনটা উতরায় যেতে পারবা। কিন্তু তুমি যদি এইচএসসির দুই বছর ভালো মতো না পড়ো, সেইখানে তোমার কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার না থাকে, তুমি যদি অ্যাডমিশনে তখন যাও সেই সেট আপ নিয়ে, তখন তোমার কাছে অনেক অনেক হার্ড মনে হবে। কিন্তু তুমি এইচএসসিতে ভালো প্রিপারেশন নিলে I can guarantee you তোমার তখন অ্যাডমিশনে গিয়ে ওইটা হার্ড মনে হবে না। ওকে।
ওকে, এখানে আরেকটা কোশ্চেন দেখছি যে ভাইয়া টার্গেট যদি ইউনিভার্সিটি প্লাস ইঞ্জিনিয়ারিং হয় কোন প্রি অ্যাডমিশন কোর্স করব? দেখো, ফার্স্টলি চুজ your নিশ। তুমি আগে তোমার নিশটা চুজ করো, তুমি কি করবা, তুমি ইঞ্জিনিয়ারিংয়ে যাবা নাকি ভার্সিটি যাবা। দেখো, তোমার প্ল্যান বি থাকবেই, প্ল্যান বি সবার জন্য ইম্পর্টেন্ট, বাট প্ল্যান এটা তো ফিক্স রাখতে হবে। তুমি আগে চুজ করো যে না আমি ইঞ্জিনিয়ারিংয়ে যাব, ইঞ্জিনিয়ারিং যদি না ভালো লাগে না আমি মেডিকেলেই যাব, মেডিকেল যদি না হয় যে না আমি ভার্সিটিতেই যাব। যেখানে যাই না কেন একটা ফিক্সড টার্গেট আমার রাখবো, আমি সে অনুসারেই কোর্সে ভর্তি হব। এমন তো না যে তুমি ইঞ্জিনিয়ারিং টার্গেট নিচ্ছ ভার্সিটিতে ভর্তি হয়ে যাচ্ছ, না, আমি ইঞ্জিনিয়ারিংয়ে পড়বো, ইঞ্জিনিয়ারিং প্রি অ্যাডমিশনই করবো এবং ইনশাল্লাহ ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাবো। আশা করি আর কোনো কোয়েশ্চেন বলো, আর কোনো কোয়েশ্চেন আছে তোমাদের? ভাইয়া অ্যাপ চালু কবে হবে? এটা নিয়ে কাজ চলছে, দ্রুতই তোমাদের অ্যাপ চালু হয়ে যাবে।
ভাইয়া আমার একটা কোশ্চিন আছে ভাইয়া, দিনে কত ঘন্টা করে পড়বো? দিয়ে দাও একটু বলো এটা নিয়ে কিছু।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। আরেকটা কোয়েশ্চেন পেয়েছি যে দিনে কত ঘন্টা করে পড়বো। দেখো, কত ঘন্টা করে পড়ছো এটা কিন্তু একটা তুমি টাইমলাইন সেট করে রাখতে পারো যে আমি বাইরে কতক্ষণ পড়ছি, অনলাইনে কতক্ষণ পড়ছি, নিজে কতক্ষণ পড়ছি। দেখো, বাইরে পড়ছো কিন্তু তুমি তোমার কনসেপ্টটা বোঝার জন্য, কিন্তু যতক্ষণ পর্যন্ত না তুমি নিজে সেই কনসেপ্টটা ভালো করে আবার পড়ছো, আলটিমেটলি সেটা তোমার ব্রেনে ঢুকবে না। ব্রেনে না ঢুকলে কিন্তু কোনো লাভ নাই। সো তোমাকে নিজে পড়তে হবে, তোমার নিজের পড়ার ওপর এমফাসাইজ করতে হবে, তোমার নিজের পড়াটাকে জোর দিতে হবে। তুমি যদি নিজে ভালো করে না পড়ো আলটিমেটলি কখনোই ভালো করতে পারবে না। সো বাট এটা কোনো ফিক্সড টাইম নেই যে কতক্ষণ পড়বো। কেউ দুই ঘন্টা পড়েও অনেক ভালো করে ফেলতে পারে, কেউ হয়তো সারাদিন পড়েও দেখা যাচ্ছে ভালো করছে না, কারণ কি তার পড়াটা হয়তো ঠিক মতো হচ্ছে না। সো এক্স্যাক্টলি যতক্ষণই পড়ো না কেন পড়াটা যেন ইফেক্টিভ হয়, এটাই আমাদের মেইন টার্গেট, ইফেক্টিভ হয়।
পড়ায় মন নাই।
যতক্ষণ পর্যন্ত তুমি একটা পড়া কমপ্লিট করে সেই রিলেটেড একটা প্রশ্ন দেখে আমি ভিজুয়ালাইজ করতে পারছো যে এটার সলিউশন কি হবে, ততক্ষণ পর্যন্ত তুমি বুঝতে পারছো যে আমার পড়া কমপ্লিট হয় নাই। যদি একবার ভিজুয়ালাইজ করে নাও তখন বুঝবা যে হ্যাঁ আমার পড়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। ওকে, গুড। জিবরান ভাই।
জিবরান ভাই শেষ করেন।
আচ্ছা, শেষ করার তো তেমন কিছু নাই, কোশ্চেন আছে কিনা দেখি। আমি কোন
কোশ্চেন শেষ মোটামুটি।
আহ, ভাইয়া একটা এক্সপিরিয়েন্স বলে আহ, ব্যাপার আছে না, কিসের এক্সপিরিয়েন্স বলে কথা? আমি তখন ছিলাম না যদিও। ভাইয়া প্রি অ্যাডমিশনের সাথে সিলেবাস শেষ হয়েছে, প্রোগ্রামটা কিভাবে কন্টিনিউ করব? সিলেবাস সবগুলো তো তোমার হচ্ছে রেকর্ডেড, তুমি আসলে রুটিন বানাও, রুটিন বানাও যে আগে তুমি যেটা করবা সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ব্যাচে ধরে নিচ্ছি, কারণ সিলেবাস শেষ হওয়ার কোর্সটা তো টোয়েন্টি ফাইভ ব্যাচের জন্যই। সো যেটা করবা সেটা হচ্ছে নিজে একটা রুটিন বানাও। এখন রুটিন বানানোর ক্ষেত্রে আমি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে মাইক্রো রুটিন। মাইক্রো রুটিন বলতে বোঝাচ্ছি যে মানে পুরা মাসে রুটিন না বানায় প্রতি সপ্তাহে রুটিন বানাও, কিংবা সপ্তাহটাকে আরো ভাগ করে দুই দিন কিংবা একদিনের রুটিন বানাও, ঠিক আছে? আমি নর্মালি চিন্তা করি যে পুরা মাসে ধরো আমি দুইটা বই শেষ করবো, ঠিক আছে? নর্মালি এটা খুব একটা হয়ে ওঠে না, ঠিক আছে? বাট তুমি যদি চিন্তা করো যে তুমি একদিনে দশ পেজ পড়বা, তাহলে দেখা যাচ্ছে ওটা কাছাকাছি যাইতে পারবা। সো যেটা করবা সেটা হচ্ছে একদিন কিংবা হচ্ছে ধরো সাপোজ হচ্ছে লিখে রাখবা যে বারোটা থেকে একটা পর্যন্ত তুমি এই সাবজেক্টের এতটা বেশি শেষ করবা, ঠিক আছে? সো মাইক্রো রুটিন তৈরি করো যে আসলে তুমি আসলে পুরো একদিনের মাঝখানে সিলেবাস ফার্স্টে কমপ্লিট করবা, এরপরে তুমি কি করবা, অ্যাডমিশনে দুই ঘন্টা ক্লাস করবা। এই হচ্ছে কথা। অ্যাডমিশন আমরা খুব বেশি একটা প্রি অ্যাডমিশন যেহেতু বলতেছি, খুব বেশি একটা অ্যাডমিশনের জিনিসপাতি পড়াই নাই, ইম্পর্টেন্ট জিনিসগুলোই দেখাইছি। সো এখানে দেখবা যে আসলে মানে তোমাকে মানে অ্যাডমিশন ক্যান্ডিডেট বানাই দিচ্ছি না, এই একটা জিনিস। প্লাস হচ্ছে তোমার আসলে দুই ঘন্টা ক্লাস করলে আসলে খুব বেশি একটা এফোর্ট যাবে মনে হয়, আমার কাছে মনে হয় না। ওই তো এইচএসসি প্লাস ইউনিভার্সিটি প্রিপারেশন কেমন নিব বা কিভাবে পড়লে দুইটাই একসাথে কমপ্লিট হবে, ওইটাই তো ওইটাই তো প্রি অ্যাডমিশন কোর্স। আচ্ছা, আর আমি বলি বলি অ্যাডমিশনের কথা, হ্যাঁ বল।
আচ্ছা, অ্যানয়েড আসলে নামটার সাথে মিল আছে, তুমি আসলে অ্যানয়েড, ঠিক আছে? ব্যাপারটা এই জন্য যে তুমি বলতেছো <laughs> তুমি বলতেছো যে আসলে এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে। তোমার তোমার ব্যাচ কত? তুমি যদি নিজেকে কোশ্চিন করো এখন, তোমার ব্যাচ তো আমার মনে হচ্ছে না তুমি অ্যাজ এ স্টুডেন্ট, তুমি মনে হচ্ছে অনেক উপরের লেভেলের একটা ব্যাচের কেউ অ্যানয়েড অক্স বলে আসছো। যাই হোক, আমি ওইটাই যাব না। আমি হচ্ছে বুটেক্সে পড়তেছি, কিন্তু আমার স্টুডেন্ট যেটা ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট সেটা হচ্ছে বুয়েটে পঁচিশতম হয়েছিল। সো বিলিভ মি, তুমি একটা অভিজ্ঞ মানুষের কাছ থেকে যেই গাইডলাইনটা পাবা, একজন ব্যর্থ মানুষের কাছ থেকে এর থেকে ভালো গাইডলাইন পাবা। রিজনটা কি? রিজনটা হচ্ছে অভিজ্ঞ মানুষ খালি বলবে এটা এটা করো, আর তোমাকে একজন ব্যর্থ মানুষ বলবে যে আমি কেন ব্যর্থ হয়েছি, তুমি এটা করো না। সো আমি যেই জিনিসটা এখানে বোঝানোর ট্রাই করতেছি, সো আমি ইম্পোস্টার হিসেবে থাকার রিজনটা কি, আমার ক্লাস তোমরা পছন্দ করো, এর পিছনে আর একটা রিজন আছে যে যে একজন ব্যর্থ মানুষের কাছ থেকে তুমি যে গাইডলাইনটা পাবে, একজন সফল মানুষ সেটা দিতে চাবে না। সফল মানুষরা, আমি ভাইদের মন খারাপ করার কিছু নাই, সফল মানুষরা চায় না লিটারালি যে তার লেভেল থেকে সেটা ক্রস করুক অন্য কেউ, কিন্তু একদম ব্যর্থ মানুষ স্টুডেন্টদের মাধ্যমে চাচ্ছে সেটা, যে তার লেভেলটা সে যে জায়গায় যাইতে পারে না তার স্টুডেন্টরা সেখানে যাক, সেটা ক্রস করে যাক। কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা নাই, আমি জানি। সো অভিজ্ঞতার ব্যাপার আছে, এটা ঠিক, তবে অভিজ্ঞতা অনেক বছরই হয়েছে। HulkenStein বললামই তো, সিনিয়র সিটিজেন যদি ধরো আমাকে ধরতে পারো, গেট আপেও দেখতে পারতেছো, একদম জুব্বা টুব্বা পরে বয়সও বেড়ে যাচ্ছে, মানে যাই হোক বয়সও বেড়ে যাচ্ছে। সো একরকম যদি বলি, অ্যানয়েড নামটা তোমার আসলেই পারফেক্ট ছিল, ঠিক আছে, ওকে ভাইয়া কন্টিনিউ করেন।
আচ্ছা হ্যাঁ, আসলে তার তেমন তো কিছু বলার নাই। আর হচ্ছে একজন বলছে যে এসএসসি তে আসলে সে ফিজিক্সে এ প্লাস পায় নাই, এটার কারণে আসলে সে বুয়েটের বুয়েটিয়ান হওয়ার বা হচ্ছে বুয়েটের যে রিকোয়ারমেন্ট আছে সেটার মধ্যে পড়বে কিনা, ওটাতে খুব একটা সমস্যা নাই। মেইনলি আমাদের যেটা দেখে আমাদের এইচএসসি তে আমাদের ফিজিক্স কেমিস্ট্রিতে একটা ভালো নাম্বার, অবশ্যই তো এ প্লাস পাইতে হবে, এরপর ভালো একটা নাম্বার আছে কিনা, এ হচ্ছে কথা। টোয়েন্টি সিক্স নিয়ে কি বলবো আর বলো, টোয়েন্টি সিক্স নিয়ে তো যেটা বললাম যে টোয়েন্টি সিক্সের এখনো দেখা যাচ্ছে যে ফার্স্ট ইয়ার ফাইনাল মনে হয় সামনে, তার মানে দেখা যাচ্ছে এইচএসসি টোয়েন্টি ফোর সিক্স কিন্তু আসলে আমাদের ফুল সিলেবাসে পাবলিক, তাই তো? আর আমরা যেখানে যেটা করাচ্ছি সেটা শর্ট সিলেবাস করাচ্ছি, শর্ট সিলেবাস মানে টোয়েন্টি ফাইভ ব্যাচকে টার্গেট করে মেইনলি। এখন টোয়েন্টি সিক্স ব্যাচের ক্ষেত্রে যেটা বলবো যে আমাদের আসলে তোমাকে জাস্ট ওই টোয়েন্টি ফাইভ ব্যাচ যেহেতু অ্যাডমিশনের যে দিকে যাচ্ছে কিংবা অ্যাডমিশনের কোচিং করতেছে যে এই কোর্সেই, তো এখন দেখা যাচ্ছে যে মানে ওই ফিল্ডটাই নেওয়াই হচ্ছে আমাদের দেওয়ানো হচ্ছে তো আমাদের উদ্দেশ্য আর কি। তো টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স হয়ে তুমি জাস্ট টোয়েন্টি ফাইভ ব্যাচের যে অ্যাডমিশনের যে ফিল্ডটা আছে ওইটা নেওয়ার চেষ্টা করো। কারণ এইখানে আমাদের শর্ট সিলেবাস অবশ্যই, এখন তোমার ফুল সিলেবাসেরটা বুঝলাম, বাট ফুল সিলেবাসের কিন্তু মেজরিটি জিনিসই আসলে আমাদের শর্ট সিলেবাসে আসে এবং শর্ট সিলেবাসের জিনিসগুলোই কিন্তু বেশি আসে। তাহলে এই জন্য আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হয়ে যায় শর্ট সিলেবাসের জিনিসগুলো পড়ো। এখন তোমার মনে হতে পারে যে আমি একটু কোনো একটা সাবজেক্ট তো পড়িই নাই, তাহলে মানে কোনো একটা চ্যাপ্টার তো পড়িই নাই, তাহলে ওইটা আমি আসলে আমাদের এই ক্লাস দেখে আসলে লাভ হবে কিনা। এটা আসলে সত্যি যে আসলে প্রথম দিকে আসলে খুব একটা লাভ হবে না, বাট এইখান থেকে যদি তুমি ধরো টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কিংবা ফিফটি পার্সেন্টও যদি নিতে পারো, এটাই আমাদের জন্য মোর দেন এনাফ, ঠিক আছে? এতটুকুই। আপনাদের ক্লাস ডিউরেশন কেমন হয় ভাইয়া? আমরা নর্মালি চেষ্টা করবো দুই ঘন্টার মধ্যে রাখা, বা দুই যেহেতু ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কিংবা বুয়েটের অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন, তাহলে আমাদের দুই ঘন্টা হয়তো হবে না, একটু বাড়তে পারে আর কি। আমরা যদিও বলছি যে ম্যাক্সিমাম দুই ঘন্টা, বাট দুই ঘন্টার থেকে একটু বেশি হইতে পারে আর কি, ঠিক আছে? সো I guess খুব একটা সমস্যা হওয়ার কথা না, কারণ রমজান মাসে আমাদের নর্মালি খুব একটা পড়াশোনা হয় না। সো তুমি যদি একটু আগায় থাকতে পারো, অন্যদের থেকে আগায় থাকতে পারো, বা একটু বেশি পড়াশোনা করো, ওইটাই আসলে আমাদের পাওয়া আর কি, এই হচ্ছে কথা।